এই যে আমাদের নাম লেখা।
আর নাইকা থেকে দেখো একটা পার্সেল এসছে।
এটা তুমি যা বাড়ি যাওয়ার সময় বাইকের ট্যাঙ্কের ওপর বসিয়ে নেবে। তো চলে এসেছি আমরা কার্ড নিতে। কোথায়? দূর, তোমার দোকানের নাম কি? অবস্থাটা দেখো। আমি আমার এইটা আমার এই ব্যাগে নেই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো। তো ফাইনালি আজকে যাচ্ছি হচ্ছে বিয়ের কার্ডটা আনতে। অনেকদিন আগেই মানুষ দিতে গেছিলাম, তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করেছিলাম। মধ্যিখানে আমি বিজি ছিলাম, যাওয়ার সময় পাইনি। আর দেখিয়েছি তোমাদের সাথে ব্লগে যে বাড়ির কাজ চলছিল, আমরা জিনিসপত্র শিফটিং করছিলাম। তো এখন সিচুয়েশন একটু স্টেবল হয়েছে। আজকে আমার সময় হয়েছে, বাট ওদিকে সুবীরের সময় হয়নি, তো যার জন্য আমি লেটে বেরোচ্ছি আর হাতে ময়েশ্চারাইজার নিয়ে দাঁড়িয়ে আছি। তো রেডি হতে হতে ভাবলাম ব্লগটা স্টার্ট করা যাক, কারণ হাতে বেশ খানিকটা সময় আছে, কারণ সুবীর আজকে বিজি। প্রথমে বলেছিল যে যাবে, তারপর একটা মিটিং আছে ওর, সেখানেও আটকে গেছে, তো ওটা কমপ্লিট করে আমাকে রিসিভ করতে আসবে বলেছে। তো জানি না এখনো অবধি এই প্ল্যান আছে, কখন কি আসবে। তো চলো রেডি হতে হতে কথা বলা যাক আর ব্লগটাকেও স্টার্ট করা যাক। শীতকাল আমার খুবই প্রিয়, বাট শীতকালে এত প্রবলেম, গরমকালে আমার স্কিন এত অয়েলি হয়ে থাকে আর শীতকালে ঠিক ততটাই ড্রাই হয়ে থাকে। এখন মুখে একটা কোনো মানে ময়েশ্চারাইজার লাগিয়ে তারপর আমাকে কোনো বিবি ক্রিম বা যে কোনো ক্রিম বলো লাগাতে হবে, নাহলে পুরো আমার স্কিন মানে এমন হয়ে থাকে না বলে বোঝাতে পারবো না। তো সেটাই ভাবছি যে ময়েশ্চারাইজার তো নিয়েছি, এর সাথে কি মিক্স করে আমি অ্যাপ্লাইটা করবো। হচ্ছে শীতকালে স্লিভলেস পরতে হয়, মানে হ্যাঁ আমিও ওই জন্যই এইটা পরেছি যে এর ওপর দিয়ে সোয়েটারটা পরবো, তাহলে হাতাটা ঠিক থাকবে, একদম কমফোর্ট। ঘড়ির কাঁটাতে এখন চারটে ষোলো, আমি রেডি, বাট ওনার দেখা নেই। কি করা যাবে, পরপর দুদিন মিটিং চলছে, সেই সব নিয়েই বিজি। হ্যাঁ, তাড়াতাড়ি বেরোলে একটাই সুবিধা হতো যে আমাকে আর দিতে আসতে হতো না, ও বাড়ি চলে যেতে পারতো, বাট আমাকে দিয়ে ওকে বাড়ি যেতে হবে। আগে আমি চিল্লাতাম, বুঝতে পারতাম না, এখন বুঝতে পেরে গেছি, এখন আর কিছু বলি না। আর নাইকা থেকে দেখো একটা পার্সেল এসছে। এই পার্সেলটা পিঙ্ক ফ্রাইডেতে আমি অর্ডার করেছিলাম, বাট এসছে আমার আজকে, এত দেরি করে এসছে। আজকে কত তারিখ? সাত তারিখ। আমি প্রচণ্ড টেনশনে ছিলাম, যেহেতু টাকা মানে পেমেন্ট করা ছিল, তো কোনো আপডেটই দিচ্ছিল না কবে আসবে কবে আসবে। সবাই আমি ভাবছিলাম মেল করবো, সুবীরকেও বারবার বলছিলাম একটা মেল করে দাও মেল করে দাও। তো হঠাৎ দেখি পরের দিন মেসেজ এসছে যে সাত তারিখ আসবে, আবার ওটা চেঞ্জ করে ন তারিখ। তো এখনো খুলে দেখিনি, পরে তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো কি আছে এর ভেতরে। ধরো চাবি ধরো।
এই এত বড় ব্যাগটার মধ্যে নিয়েছি হচ্ছে হেলমেট, নাকি হেলমেট নিয়ে বেরোইনি। আসছি, জয় গুরু। যে যার তালে ব্যস্ত। কি খাবে তুমি?
তুমি খাবে কিছু?
আমি তো চলে এসেছি আমরা কার্ড নিতে। কোথায়? দূর, তোমার দোকানের নাম কে জিজ্ঞাসা করেছে? আমরা এখন কোথায় আছি? শিয়ালদায়। বাট সবার প্রথমে এসে তো এটিএম এ ঢুকলাম, এটিএম এ ক্যাশ নেই, এখন আবার যাচ্ছি আমরা এটিএম এ। তো সুবীরের কার্ডও রেডি হয়ে গেছে, একেবারে আমাদের বাড়ির কার্ড আর ওদের বাড়ির কার্ড একসাথে নিয়েই চলে যাবো। এই যে এখানে রেডি। বলছে ব্যাগ কিনতে হবে কি নিয়ে যাওয়ার জন্য, ব্যাগ নিয়ে আসেনি তো। ও এইটা না, ও হ্যাঁ তো এইটা পুরোটা,
ওই প্লাস্টিকটা
এই আমাদের নাম লেখা। ভারী। চলো যাচ্ছে গোপাল। ওনাদেরকে হেল্প করতে বলো, নাহলে কি করে ঢোকাবে? তুমি একা একা ঢোকাতে পারবে নাকি? এই কাকু আসছে আসছে।
হ্যাঁ,
বাবা কি করে নিয়ে যাব। আবার আমরা ব্যাকে দোকানেই এলাম, এসে এইটা খালি করে, এই পেটিটা খালি করে কার্ডগুলো এতে শিফট করবো, নাহলে নিয়ে যেতে খুব মুশকিল হয়ে যাচ্ছে বলো। তুমিও বাড়ি ফিরতে তোমারও অসুবিধা হয়ে যাবে। এই দেখো ব্যাগ পাল্টে এখন আবার হোয়াইট ব্যাগটা নেওয়া হচ্ছে। প্রথমেই আমি বললাম ওকে হোয়াইট ব্যাগ নিতে, এই যে টাকাও, ও আবার টাকা ফেরত পেলে, আবার কুড়ি টাকা হয়ে গেছে।
তারপর আবার কুড়ি টাকা নিছি।
প্রথমেই বলছিলাম সাদাটাই নাও।
খুব ভালো আছে।
সুবীরের ঝামেলা মিটেছে, এখন এবার যাচ্ছি আমার কার্ডটা নিতে। তো ভারী এত, পুরো ওর অবস্থা খারাপ। অবস্থাটা দেখো কিভাবে যাচ্ছে। চলে এসেছি আমি আমার কার্ডের দোকানে, বাট আমি তো ব্রিলিয়ান্ট, আমি ক্যাশ মই আনি, আর মা হোয়াটসঅ্যাপও করতে পারবে না আমাকে। এই তো দেখি আমি আমার এইটা আমার এই ব্যাগে নেই। এই যে অ্যাক্রোপলিসের ফেমাস ফায়ার হাউসের সামনে আমরা এখন দাঁড়িয়ে। আর এই যে একটু নিচু করো, উঁচু করলে কি করে দেখা যায়। আর এটা হচ্ছে কি, এটা
চিকেন পপকর্ন।
আর ওই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ভিড়। এই ভিড়ে মানে আমার এই খাবার, আর এ ঠিক ওই ভিড়ে গিয়ে নিয়ে চলে আসবে।
তো যাওয়ার সময় বললাম নাইকা থেকে কিছু জিনিস অর্ডার করেছি, আমার মা এক্সাইটমেন্টের চাপে খুলেই ফেলেছে, আর অর্ধেক খুলেছে, বেশি খোলেনি। যে আমি ভিডিও করব সেই ভয়, বলে তুই যে ভিডিও করবি সেই জন্য জাস্ট ওপর থেকে খুলে খুলে দেখেছে। যা আমি অল্প এখন হালকা করে খুলে দেখালাম, কালকে আবার বেশিটা দেখাবো। এখন আর আমার কোনো এনার্জিই নেই বাবা, আর শরীর আমার দিচ্ছে না, শরীরের অবস্থা খুব খারাপ। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বিছানায় শুতে পারলে বাঁচি। উফ, চোখ মুখের কি অবস্থা, কাজল পরার পর এরকমই লাগে ওঠানোর সময়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। এই দেখো আমি শুয়েই পড়েছিলাম, হঠাৎ ওপরের দিকে তাকিয়ে দেখছি প্রজাপতি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেও দেখেছি প্রজাপতিটা ঠিক এই এইখানটায় ছিল, এখন দেখছি এইখানে। আমার বাড়ি থেকে প্রজাপতি, মানে আমার বাড়িতে এখন শুধু প্রজাপতি ঘুরপাক খাচ্ছে। কি অদ্ভুত, আমার খুব ভালো লাগছে।